পুরাণে দেখা যায় উর্বশীরা নেচে ধ্যান ভঙ্গ করার চেষ্টা করতেন মুনি ঋষিদের। বড় একটা সফল হতেন এমনও নয়, বরং অনেক সময় অভিশাপ খেয়ে যেতেন। যেখানে লাস্য ফেল করে সেখানে ব্যঙ্গ বিদ্রুপ হাস্য যে ধ্যানের কিছু করতে পারবে না তা বলাই বাহুল্য। মানুষ, অসুর, দেবতা সকলেই ধ্যান করে। শিব ধ্যান করেন, মহিলা পুরুষ বা যে কেউ ধ্যান করতে পারে। এটা একটা বাচ্চাও জানে, অন্য ধর্মের মানুষও জানে। ক্যামেরার সামনে ঘুষ নেওয়া যায় না জানা ছিল, কিন্তু ধ্যান করাও কি যায় না তা তো জানা ছিল না। ধ্যান নিয়ে ব্যঙ্গ করে ধ্যান ভঙ্গ করা যায় না। স্বামীজির ধ্যানমগ্ন অবস্থার একটি ছবি, মানে ক্যামেরার সামনে তোলা একটি ছবি ভীষণ জনপ্রিয়। তাহলে তিনিও তো ক্যামেরার সামনেই ধ্যান করেছিলেন। মোদিজি নিজে এটা শুনে জিভ কাটবেন, বলবেন ছি, কাহা স্বামীজি অর কাহা মোদিজি। রামকৃষ্ণ মিশনের মন্ত্র শিষ্য, ভাব শিষ্য নরেন্দ্র মোদীর কাছে ধ্যান মোটেও একটি ছেলে খেলার বিষয় নয়। যেবার বেলুড় মঠে ছিলেন সেবার স্বামীজির জন্মদিনের সকালে একান্তে গঙ্গার পাড়ে স্বামীজির ঘরের মেঝেতে ধ্যানে বসেন মোদি। লোক দেখানো হয়তো বা। ধ্যানে বসা কিন্তু বেলুড় মঠে শেখানো হয়, মঠ মিশনের স্পিরিচুয়াল হেরিটেজ ক্লাসও নেওয়া হয়। এগুলো সবই মোদিও যে মন থেকে ফলো করেন সেটা কি দেখে আরও একবার বোঝা গেল? কিভাবে বলুন তো? ধ্যান করার জন্য তিনি বেছে নিয়েছেন কন্যাকুমারিকার বিবেকানন্দ রককেই। ধ্যান মনকে শান্ত করে, ধীর স্থির করে, চিন্তাশীল করে। আসলে ধ্যান না করে মা সারদা বনে যান, তারা ধ্যানের মর্ম আদৌ কি বুঝবেন? SS media report.